24 পৌরসভায় চলছে ইভিএম এ ভোট, ভোটারদের উৎসব মুখর উপস্থিতি। করোনা ভ্যাকসিনের জন্য অনলাইন নিবন্ধন, সেলফ রেজিস্ট্রেশন অ্যাপস তৈরি শেষের দিকে। দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের শৈত্যপ্রবাহ, চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা 7.7 ডিগ্রি সেলসিয়াস। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে, সাথে আছি আমি আশা সাবেরা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। দেশের 24 পৌরসভা নির্বাচনে শান্তিপূর্ণ ভোট গ্রহণ চলছে। প্রথম ধাপের এই নির্বাচনে ভোট হচ্ছে ইলেকট্রনিক ভোটিং মেশিনে। ভোট গ্রহণ চলবে বিকেল 4টা পর্যন্ত। শীতের সকালে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে তা বাড়তে থাকে। প্রতিনিধিদের সহায়তায় মুশফিকা নাজনীনের রিপোর্ট।
উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে খুলনার চালনা পৌরসভা নির্বাচনে ভোটগ্রহণ চলছে। শীতের সকালে ভোটার কিছুটা কম থাকলেও সময় বাড়ার সাথে সাথে বাড়ছে ভোটার। বরিশালে সকাল থেকে ভোটাররা আসতে থাকে ভোট কেন্দ্রে। রংপুরের বদরগঞ্জ পৌরসভায় কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয় ভোটগ্রহণ। শীত উপেক্ষা করে ভোটাররা আসেন কেন্দ্রে। রাজশাহীতে তীব্র শীত উপেক্ষা করে ভোট দিতে আসে মানুষ। দিনাজপুরে ইভিএমে স্বাচ্ছন্দ্যে ভোট দিচ্ছে ভোটাররা। ময়মনসিংহের গফরগাঁয়ে ভোট কেন্দ্রে সকালে ভোটার উপস্থিতি ছিল কম। বরগুনার বেতাগীতে নারী ভোটারদের উপস্থিতি বেশি। চুয়াডাঙ্গায় নির্বাচনে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৭ প্রার্থী।
এরা অল্প সময় দিয়ে ইভিএম ভোট করে মজা পেলাম।
আগের ভোটের চেয়ে এইটাই সহজ মনে হইল।
ইভিএম এর মাধ্যমে ভোট দিয়ে এটা সহজ মনে হয়েছে, অনেক সহজ।
পাবনার চাটমোহর পৌরসভা নির্বাচনে ভোট গ্রহণের শুরুর দিকেই দুই স্বতন্ত্র প্রার্থী ভোট বর্জন করেন। সিরাজগঞ্জের শাহজাদপুর পৌরসভা নির্বাচনে চলছে শান্তিপূর্ণ ভোটগ্রহণ। অন্যদিকে সাভার, কুষ্টিয়া, নেত্রকোনা, চুয়াডাঙ্গা, হবিগঞ্জ, পটুয়াখালী, কুড়িগ্রাম, মানিকগঞ্জে চলছে শান্তিপূর্ণ ভোটগ্রহণ। নির্বাচনকে ঘিরে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা। এবার মেয়র প্রার্থীরা লড়ছেন দলীয় প্রতীকে।
নির্বিঘ্নে ভোট দিতে এসেছি, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা হচ্ছে না।
মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
পাবনার চাটমোহর থেকে ভোটের আরও খবর জানাচ্ছেন আমাদের প্রতিনিধি রাজিউর রহমান রুমি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাবনার চাটমোহর উপজেলার চাটমোহর পাইলট উচ্চ বিদ্যালয়ে। পাবনাতে চাটমোহর পৌরসভার নির্বাচন চলছে। এই প্রথম পাবনাতে ইভিএমের ভোট গ্রহণ চলছে। সকাল থেকেই ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোট প্রয়োগ করছে। কোনো অপ্রীতিকর ঘটনার কোনো সংবাদ পাওয়া যায়নি। তবে দুইজন স্বতন্ত্র প্রার্থী তাদের ভোট বর্জন করেছে। তাদের অভিযোগ, তাদের এজেন্ট এবং তাদের ভোটারদের ভোট কেন্দ্রে যেতে দেওয়া হচ্ছে না। পাবনার এই চাটমোহর উপজেলাতে, চাটমোহর পৌরসভাতে ৯টি কেন্দ্রে ভোট গ্রহণ করা হচ্ছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।
দর্শক, এবার দৃষ্টি দিচ্ছি সিরাজগঞ্জে। সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে ভোটের আরও খবর জানাচ্ছেন আমাদের প্রতিনিধি স্বপন মির্জা।
বর্তমানে আমি শাহজাদপুর ইব্রাহিম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে উপস্থিত হয়েছি। তো এখানে মোট ভোটার সংখ্যা ৬,১০৯ জন। তো এখানে আমাদের কাছে একটা বিষয় পরিলক্ষিত হয়েছে যে আরও অন্য অন্য যে ২৪টি ভোট কেন্দ্র আছে, এখানে কিন্তু ভোটারদের স্বতঃস্ফূর্ততা অনেক বেশি। তো বিশেষ করে নারী ভোটাররা এখানে বেশ ভোর থেকেই এখানে ইভিএমে ভোট দিচ্ছেন। তো এই নির্বাচনে মোট ৪ জন মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো শাহজাদপুরের এই পৌর নির্বাচন নিয়ে এই হচ্ছে আমার কাছে সর্বশেষ পরিস্থিতির খবর।
এবার চলে যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। মংলা বন্দর কর্তৃপক্ষ আইন 2020-এর খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সচিবালয়ের মন্ত্রিপরিষদ কক্ষে বৈঠকে নৌপরিবহন মন্ত্রণালয়ে উত্থাপিত খসড়া আইনটির অনুমোদন দেওয়া হয়। গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রিসভা বৈঠকে মহাসড়ক আইন 2020 এবং হজ ও ওমরা ব্যবস্থাপনা আইন 2020-এর নীতিগত অনুমোদনও দেওয়া হয়। করোনা ভ্যাকসিন দেওয়ার তালিকা তৈরিতে অনলাইন নিবন্ধনে ব্যবহার করা হবে বিশেষায়িত মোবাইল অ্যাপস। এই সেলফ রেজিস্ট্রেশন অ্যাপস বানানো প্রায় শেষ। ভ্যাকসিন দেওয়া শুরুর ঠিক 2 সপ্তাহ আগে শুরু হবে এই নিবন্ধন। এছাড়াও অগ্রাধিকার তালিকায় থাকা ব্যক্তি বা গোষ্ঠী নিজ নিজ প্রতিষ্ঠান ও সংগঠনের কাছে থাকা তালিকা সংগ্রহ করবে স্বাস্থ্য অধিদপ্তর। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
2 ইউনিট করে ভ্যাকসিন পাবে ১৬ কোটি মানুষ। এ এক বিশাল কর্মযজ্ঞ। প্রক্রিয়া সুশৃঙ্খল করতে আগেই তৈরি হবে ডাটাবেস। নিবন্ধন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে সকলকেই। নিবন্ধনে লাগবে জাতীয় পরিচয়পত্র। বিশেষভাবে তৈরি মোবাইল অ্যাপস ব্যবহার করে স্মার্টফোনে করা যাবে নিবন্ধন।
স্বাস্থ্য অধিদপ্তরের MIS, প্রধানমন্ত্রীর কার্যালয়ের A2I ও তথ্য প্রযুক্তি বিভাগ এই অ্যাপসটি তৈরির কাজ শেষ করে এনেছে। এখন চলছে শেষ মুহূর্তের মডিফিকেশন বা রূপান্তরের কাজ।
সেটা হলো সেলফ রেজিস্ট্রেশন। আমরা অ্যাপসটা দিয়ে দিব সর্বত্র, সবাই জানবে অ্যাপস এটা ব্যবহার, সবাইকে আমরা লিঙ্ক দিয়ে দিব। এবং যারা অগ্রগণ্য, যাদেরকে আমরা ফার্স্ট তালিকায় রাখবো, তারা নিজেরা নিজেদেরকে রেজিস্ট্রেশন করবে। অগ্রগণ্য হিসাবে যদি টিকা পেতে চান তাহলে আপনাকে সেলফ রেজিস্ট্রেশনটা করতে হবে।
এছাড়াও অগ্রাধিকার থাকা ব্যক্তি প্রতিষ্ঠানের কাছ থেকেও তালিকা সংগ্রহ করা হবে। নিবন্ধনের সময় কিছু তথ্য বাধ্যতামূলকভাবেই দিতে হবে।
প্রত্যেক এক মাসে 50 লক্ষ ডোজ আসবে, যেটা আমরা 25 লক্ষ লোককে দিতে পারবো। 6 মাসে 3 কোটি আমাদের দিতে পারবো। সেটারও একটা তালিকা তৈরি হচ্ছে। এটা তো একটা ন্যাশনাল ডিসিশন, এটা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের একার ডিসিশন নয়।
বয়োজ্যেষ্ঠ যাদের বয়স 60 বছরের বেশি বা 65 বছরের বেশি, সেখানে আমরা একটা তালিকা তাদেরকে করব। এইভাবে যে যতগুলো তালিকা সংগ্রহ করা সম্ভব সেই তালিকাগুলো আমরা সরাসরি সংগ্রহ করে নেব। সংগ্রহ করে আমরা যে সিস্টেম তৈরি করছি, অ্যাপস যেটা ডেভেলপ করছি, সেই অ্যাপসে এটা এক্সেল শিটের মাধ্যমে আমরা সংগ্রহ করে অ্যাপসে আমরা ঢুকিয়ে ফেলবো।
প্রান্তিক জনগোষ্ঠীকে প্রযুক্তিগত সহায়তা দিতে ইউনিয়ন পরিষদ ও জনপ্রতিনিধিদের যুক্ত করার কথা ভাবা হচ্ছে করোনার টিকার নিবন্ধন প্রক্রিয়ায়। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.
দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। পঞ্চগড়ে বাড়ছে শীত, বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। ঠাকুরগাঁয়ে ঘন কুয়াশা আর হিমশীতল বাতাসে জেঁকে বসেছে শীত। ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা। শীতের তীব্রতা ক্রমেই বাড়ছে গাইবান্ধায়। বিশেষ করে চরাঞ্চল ও নদী তীরের বাসিন্দাদের ভোগান্তি অনেক বেশি। মৌলভীবাজারে বইছে মৃদু শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশায় ঢাকা আকাশ। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকে। কুড়িগ্রামে দ্বিতীয় দফা শৈত্যপ্রবাহে জনজীবনে নেমে এসেছে ভোগান্তি। শৈত্যপ্রবাহ চলতি মাসের শেষ দিন পর্যন্ত থাকতে পারে বলে আভাস দিয়েছে রাজারহাট আবহাওয়া অফিস। সোমবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় 7.7 ডিগ্রি সেলসিয়াস।
আজকে চুয়াডাঙ্গাতে সর্বনিম্ন তাপমাত্রা 7.7 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা ছিল দেশের সর্বনিম্ন তাপমাত্রা। গত 2 দিন থেকে চুয়াডাঙ্গার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে।
নিচ্ছি বিরতি, নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। রোহিঙ্গা প্রত্যাবাসনে আন্তর্জাতিক সংস্থাগুলোকে কার্যকর কৌশল অবলম্বনের আহ্বান ওবায়দুল কাদেরের।
আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে। আবারও পৌর নির্বাচন প্রসঙ্গ। মানিকগঞ্জের রাজনগর প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আছেন সহকর্মী স্মৃতি মণ্ডল। ভোটের সবশেষ খবরাখবর জানবো তার কাছ থেকে।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে ভোটারদের একটি দীর্ঘ সারি এবং অনেকক্ষণ ধরে কিন্তু এইখানে অনেকেই আছেন যারা ভোটের জন্য অপেক্ষা করতে করতে অনেকেই বসে পড়েছেন। আমরা যেটি দেখেছি যে সকাল থেকে এই ভোট কেন্দ্র নয় শুধু, আমরা যতগুলো ভোট কেন্দ্র পরিদর্শন করেছি, ঘুরে দেখেছি, সেখানেই বেশ জমজমাট এবং ভোটারদের দীর্ঘ লাইন। এখন মধ্য দুপুরেও যেটি আমরা দেখেছি যে এই দুপুরের সময়ও নারী ভোটার যারা আছেন তারা কিন্তু এসেছেন ভোট দিতে এবং এই পৌরসভার, মানিকগঞ্জ পৌরসভার কিন্তু 55,000 ভোটারের মধ্যে একটি বেশি সংখ্যক ভোটার হচ্ছেন নারী এবং এই নারীদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা যেটি দেখেছি যে একটি উৎসবমুখর জমজমাট পরিবেশ এবং এই জয়নগর ভোট কেন্দ্রে পুরুষ এবং নারী দুটি ভোট কেন্দ্রে, একটি ভোট কেন্দ্রে এই পুরুষ এবং নারীদের জন্য আলাদা ভোটের ব্যবস্থা এবং পুরুষদের লাইনও কিন্তু দীর্ঘ এবং সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত কোথাও এই পৌরসভায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ খবর।
রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমারের ওপর চাপ সৃষ্টিতে আন্তর্জাতিক সংস্থাগুলোকে কার্যকর কৌশল অবলম্বনের আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সমসাময়িক বিষয় নিয়ে নিয়মিত ব্রিফিংয়ে তিনি আরও বলেন, চাপ নয়, ভাষান্তরে স্বেচ্ছায় যারা যেতে চাচ্ছে তাদেরই পাঠানো হচ্ছে।
কোনো কোনো আন্তর্জাতিক সংস্থা ও বহুজাতিক গণমাধ্যম রোহিঙ্গাদের ভাষান্তরে জোরপূর্বক স্থানান্তরের কথা প্রচার করছে, যা আদৌ সত্য নয়। যারা স্বেচ্ছায় যেতে চায় তাদেরকেই কেবল স্থানান্তর করা হচ্ছে, কোনো ধরনের চাপ প্রয়োগ করা হচ্ছে না। আন্তর্জাতিক সম্প্রদায় এতদিন ধরে শুধু বাংলাদেশের মানবিকতার প্রশংসা করে যাচ্ছে, আশ্বাসের বাণী শোনানো ছাড়া দৃশ্যমান আর কি হয়েছে?
মুজিব বর্ষে ১ কোটি বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে শুধু পানি সম্পদ মন্ত্রণালয় এরই মধ্যে ১০,৮৪,৬১০টি বৃক্ষরোপণ করেছে সারা দেশে। গেল এপ্রিল থেকে অক্টোবরে এই বৃক্ষরোপণে প্রথম স্থান অধিকার করেছে বরিশাল জোন, দ্বিতীয় খুলনা এবং তৃতীয় চট্টগ্রাম জোন। আনুষ্ঠানিকভাবে জোন কর্মকর্তাদের হাতে সম্মাননা স্মারক তুলে দিয়েছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক। এ সময় তিনি বলেন, সকল বাঁধ প্রকল্পে বৃক্ষরোপণ চলমান থাকবে।
বিশিষ্ট শিল্পপতি ও প্রকৌশলী মোহাম্মদ রিয়াজত আলী বাচ্চু ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভারতের একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। মৃত্যুর সময় বয়স হয়েছিল ৭৪ বছর। প্রকৌশলী Mohammad Riazat Ali Bachchu Outright Group, Outspace Spinning ও RN spinning মিলের চেয়ারম্যান ছিলেন। এছাড়া প্রয়াত Mohammad Riazat Ali Bachchu Australian International School ও ইস্টার্ন ইউনিভার্সিটির পরিচালনা পর্ষদের সদস্য ছিলেন। আজ বাদ আসর খিলগাঁও বটতলা জামে মসজিদে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। আর এরই সাথে শেষ করছি দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ২৪ পৌরসভায় চলছে ইভিএম এ ভোট, উৎসবমুখর উপস্থিতি ভোটারদের। করোনা ভ্যাকসিনের জন্য অনলাইন নিবন্ধন, সেলফ রেজিস্ট্রেশন অ্যাপস তৈরি শেষের দিকে। দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের শৈত্যপ্রবাহ, চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা ৭.৭ ডিগ্রি সেলসিয়াস। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। বিকেল ৪টায় একুশের সংবাদ শিরোনাম দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।